এই ভিডিওতে আজকে hamster কমব্যাটের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিটা আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো মিনি গেমে, আসার পর প্লে দিয়ে দিব আপনার। তারপর আমি যেভাবে করতেছি ভিডিওটা কয়েকবার দেখে করার চেষ্টা করবেন, আশা করি খুব সহজেই করে ফেলতে পারবেন। রেড ক্যান্ডেলটা নিচে নামবো, উপরে গ্রিন ক্যান্ডেলটা একদম ডান সাইডে নিয়ে আসবো, রেড ক্যান্ডেলটা একেবারে উপরে নিয়ে যাব। আমি প্রথমে করছি, একদম উপরে নিয়ে যেতে হবে রেড ক্যান্ডেলটা, কিটা এক পাশে নিয়ে আসবো। কিছু কিছু মুভমেন্ট আমি অর্ধেক অর্ধেক করছি, আপনারা প্রথমবার একসাথে করে ফেলবেন। দেখেন কিটা খুব সহজে আনলক হয়ে গেছে। এভাবে আপনারা ভিডিওটা দেখে কিটা আনলক করে নেবেন। আর প্লেগ্রাউন্ডে গেমগুলো খেলে কিগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। দেখেন আমি এখানে প্রায় অনেকগুলো গেম খেলছি, 15টা কি পাইছি এখান থেকে। আপনারা সবাই যেগুলো সহজ আছে ওই গেমগুলো খেলে কিগুলো কালেক্ট করে নেবেন।